হ্যালো বন্ধুরা, Homecook susmita singha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমের দুপুরে হালকা পাতলা হাল
রান্না সকলের ভালো লাগে, তাই আজ আমি বানাবো আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বাজার থেকে নিয়ে আসা রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব এবং হলুদ এবং লবণ মাখিয়ে রাখব।
এবার একটি কড়াই নিয়ে কড়াইটি গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো একে একে করে দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে আমি তুলে রাখব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। আগে থেকেই একটা বড় সাইজের আলু আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। তো আলুগুলোকে এবার ওই মাছের তেলেই ভালো করে ভেজে নেব। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। কেটে রাখা কুচানো পেঁয়াজগুলো এবার দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লালচে ভাব হয়ে আসলে এবার আমি কালারের জন্য খুবই সামান্য পরিমাণ চিনি ব্যবহার করব। তো আপনারাও চিনি ব্যবহার করতে পারেন, রান্নায় সুন্দর কালার আসে। এবার আমি মিক্সি করে নেব। আধখানা পেঁয়াজ, খুবই অল্প পরিমাণে আদা, চারটে লঙ্কা, চার থেকে পাঁচটা রসুন কুচি, সমস্ত কিছু একসাথে মিক্সি করে নেব। তো মিক্সি করা হয়ে গেছে। তো আমার ওইদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সি করে রাখা পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো। তো সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নেব। এবার অবশিষ্ট আদা রসুনের পেস্টের ভিতরে কাশ্মীরি মিক্স, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে সামান্য জল হালকা মিশ্রণ করে নেব। মিশ্রণটি ভালো করে ফাটিয়ে নিতে হবে।
তো ওই মিশ্রণটি এবার আমি কড়াইয়ে ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিশ্রণটি ভালো কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এতক্ষণে আলুগুলো মশলার সাথে মিশে গেছে। এবার আমি দুই কাপ জল দিয়ে দেব। একটু ফুটে এলে একে একে মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটে আসলেই রেডি হয়ে গেল রুই মাছের পাতলা ঝোল। গরমের দুপুরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.